বলতে হচ্ছে, এটা তো একটা টর্চারিং। মানসিক ভাবে আমি দুর্বল আছি, ভালো লাগতেছে না। দেশের চেয়ে যে কোনো মুহূর্তে চলে আসবো, এটা কোনো ম্যাটার না। এটা আমি আমার সিকিউরিটির জন্য আমি আসি, আর যেহেতু মামলাও আমি দিছি আরেকজনকে, চলতেছে চলবে, আমি আসবো। আমার একটা মনে হচ্ছে আজকে আমার ছেলে খুন হয়েছে, আমার কাছে খবর আসছে যে আমার ছেলে খুন হয়েছে।
কন্টেন্ট দিলে এটা স্ক্যান আরো ভালো।
তো ওইটা শোনার পরে একটা মার কেমন লাগতে পারে? আমার মনে হচ্ছে দেহ মনে শরীরে কিছু নাই, আমার খালি মনে হচ্ছে আমার ছেলে খুন হয়েছে আর আমার কথা বলতে হচ্ছে, এই হয়েছে ওই হয়েছে, এগুলি আর কি। মায়ের মন বলে, আবার কিছু মানুষ আছে সিক্স সেন্স কাজ করে, কিছু মানুষ স্ট্রং, আবার কিছু মানুষ আছে মনে করো আমাদের ইসলাম বলে ধর্ম বলে যে তুমি আল্লাহর প্রতি বিশ্বস্ত হলে আল্লাহ তোমাকে বুঝাই দেয়।
একদম।
তো সেরকম জেনেছি, আমি আমার ছেলেকে জানতাম, 7 দিন আগে আমার সঙ্গে কথা হয়েছে, সে আমেরিকায় চলে যাবে আমাদের নিয়ে, তারপরে সে ওখানে আমরা ওখানে প্রোডাকশন করবে, সালমান শাহ প্রোডাকশন, তার বাবা ওটা দেখাশোনা করবে।
হুম
এত পরিকল্পনা করে মানুষকে মরে যেতে পারে? বলছে তার বউ খারাপ হয়ে গেছে, আমি বলছি ছেড়ে দাও, বলছে ছেড়ে দিলে আমার ক্যারিয়ার নষ্ট হবে, ওই তো ছেড়ে চলে যাবে আম্মা, আমি অপেক্ষায় আছি। তাহলে কি সে ওইসব কষ্টে আছে? তারপরে বলা হলো আমার সাথে গন্ডগোল হয়েছে, আমার দুঃখে, সে মায়ের দুঃখে ছেলে মরে নাই, কোনো ক্রস কোয়ার্টারেও তো এরকম ঘটনা ঘটে না। আর আমার সংসার এত সুন্দর সংসার ছিল, তোমরা তো সেদিন আসছো দুনিয়ায়, তো কল্পনা করতে পারবে না।
হুম হুম হুম।
আমাদের বাসায়, আমাদের টেবিল, আমাদের বাড়িতে কিন্তু কাউকে পরচর্চা কোনোদিন হয় নাই। আমরা কি করব, গান বাজনা করব, সিনেমা দেখবো, এটা করব, পড়াশোনা করব, কে বড় হবে, কোথায় যাবে, এইসব নিয়েই আমাদের কালচার। আমার বাবার বাড়ি থেকে ছোটবেলার থেকে একে ইমনকে কিছু শিখাবো, আমার ইমন করতো, আমাদের বাচ্চাদের আমরা শিখাই।
আচ্ছা।
আর বিশেষ করে আমার বাচ্চা বড় ছেলে ছিল তো, আমার বাবা একজন শিল্পী মনা মানুষ, তার মতন মানুষ আমি, আমার বাবার খুব প্রিয় মানুষ ছিল।
বাদ দিয়ে দাও। দিয়ে দিবে, দিবা না, বলবা দিয়ে রিপোর্ট করে দিবে।
তো এই আমি একদম কনফার্ম আমি ছিলাম। এবং আমি সেদিন কালকে যখন জজ বলছেন, আমি তো লাইনে ছিলাম টেলিফোনে,
এগুলো মিথ্যা ভালো।
হুম।
ভিডিওতে, আমার জান কাঁপতেছিল যে এতদিন পরে এত সুন্দর করে একজন বিচারপতি শুনতেছেন, একজন বিজ্ঞ মানুষ পড়ে পড়ে শোনাচ্ছেন, এবং নিখুঁত ভাবে, এত নিখুঁত ভাবে কিন্তু আমরাও শুনি নাই আগে।
বোঝাবুঝি করে আমি যেভাবে যত্ন করি এগুলো যেভাবে ডাইরেক্ট আমার
এখন তো আর, এখন আরেকটা কথা এই টিভির মাধ্যমে আমি প্রচার করতে চাই, প্রকাশ করতে চাই।
ঠিক আছে, আমি যখন যত্ন করি সুন্দর দেখে
অনেকে এখনো বলতেছে আত্মহত্যার ইয়ে হবে। এখন এই যে আইন আদালত থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে হত্যা, একজন বিজ্ঞ আদালত নির্দেশ দিয়েছেন, এরপরে যদি কেউ আত্মহত্যা বলে তাহলে কিন্তু আইনকে অবজ্ঞা করা হলো, আদালতকে অপমান করা হলো, এই মামলা হয়ে যাবে।
9 নাম্বার।
এখন আর এটা বলার অবকাশ নাই, যেখানে কোর্ট থেকে রায় হয়ে গেছে হত্যা মামলা, এটা হত্যা মামলা দায়ের হয়ে গেছে, উনি নির্দেশ দিয়েছেন এটা হত্যা, কিভাবে হত্যা হয়েছে সেটাও বলেছেন, পিবিআই কিভাবে চাপাচাপি করেছে, মিথ্যা করেছে সেটাও তিনি বলেছেন। এখন যেখানে যেই ইয়েতে লিখবে যে আত্মহত্যা, আত্মহত্যা সম্বন্ধে কিছু লিখবে, সেটা কিন্তু ঝুলন্ত।
পঞ্চ ড্রপ করে 18টা ইনসার্ট, 13টা 5টা।
আরেকটা কথা, ঝুলন্ত, ঝুলন্ত কখনোই ছিল না, ঝুলন্ত পাইনি। ঝুলন্ত কথাটা সামিরার বানানো, এই গ্রুপের বানানো, যাতে আত্মহত্যা প্রমাণ করা যায় সেই জন্য।